আমন ধানে অভিনব সার ব্যবস্থাপনা, সঠিক পদ্ধতিতে দ্বিগুণ ফলন। আমন ধান চাষে অধিক ফলন ও টেকসই কৃষি পেতে দরকার সঠিক সময়ে সুষম মাত্রায় জৈব ও রাসায়নিক সারের ব্যবহার। এই ভিডিওতে আমরা জানব বীজতলা থেকে মূল জমিতে সার ব্যবস্থাপনার সঠিক কৌশল। প্রথমত আমাদের প্রতি 3 বছর অন্তর অন্তর জমির মাটি শোধন করা প্রয়োজন। উচ্চ ফলনশীল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন উন্নত জাতের বীজ নির্বাচন করে বীজ শোধন করে বীজতলায় বপন করুন। বীজতলায় সার ব্যবস্থাপনা। সুস্থ সবল চারা মানে সুস্থ সবল গাছ। সে লক্ষ্যে বীজতলায় সার ব্যবস্থাপনা ও পরিচর্যা অতীব জরুরি। বীজতলা তৈরির শেষ চাষে প্রতি শতক জমিতে ভার্মিকম্পোস্ট 500 গ্রাম, ইউরিয়া 25 গ্রাম, টিএসপি 50 গ্রাম, এমওপি 20 গ্রাম, জিপসাম 20 গ্রাম, জিঙ্ক 5 গ্রাম হারে প্রয়োগ করে বীজতলায় বীজ বপন করুন। মনে রাখবেন, গাছের চাহিদা অনুযায়ী পরবর্তীতে ইউরিয়া প্রয়োগ করা যেতে পারে। মূল জমির সার ব্যবস্থাপনা। বেশি ফলন প্রাপ্তির জন্য মাটির উর্বরতা, ধানের জাত ও জীবনকালের উপর ভিত্তি করে সারের প্রয়োগ মাত্রা নির্ধারণ করতে হবে। জমি তৈরির শেষ চাষের পূর্বে প্রতি শতক জমিতে ভার্মিকম্পোস্ট 3 কেজি, টিএসপি 300 গ্রাম, এমওপি 250 গ্রাম, জিপসাম 150 গ্রাম, জিঙ্ক 25 গ্রাম, ম্যাগনেসিয়াম 50 গ্রাম, বোরন 20 গ্রাম হারে মিশিয়ে নিয়ে জমিতে ছিটিয়ে চাষ দিয়ে চারা রোপণ করুন। গবেষণায় দেখা গেছে, জমি তৈরির সময় ইউরিয়া সার প্রয়োগ না করে উপরি প্রয়োগ করলে 7 থেকে 16 ভাগ ফলন বৃদ্ধি পায়। আরও একটি বিষয় জেনে রাখা ভালো, ভার্মিকম্পোস্ট বা কেঁচো সার রাসায়নিক সারের সাথে মিশিয়ে প্রয়োগ করলে রাসায়নিক সারের কার্যক্ষমতা দ্বিগুণ হারে বৃদ্ধি পায়। সেহেতু ভার্মিকম্পোস্টের সাথে 3 কিস্তিতে প্রতি শতক জমিতে ইউরিয়া প্রয়োগ করুন। প্রথম কিস্তি চারা রোপণের 15 থেকে 20 দিন পর, দ্বিতীয় কিস্তি 30 থেকে 35 দিন পর, তৃতীয় কিস্তি 40 থেকে 45 দিন পর। প্রতি কিস্তিতে ভার্মিকম্পোস্ট 500 গ্রাম, ইউরিয়া 650 গ্রাম হারে প্রয়োগ করুন। প্রতি শতকে সর্বমোট সারের পরিমাণ: ভার্মিকম্পোস্ট 5 কেজি, ইউরিয়া 21.45 কেজি, টিএসপি 300 গ্রাম, এমওপি 250 গ্রাম, জিপসাম 150 গ্রাম, জিঙ্ক 25 গ্রাম, ম্যাগনেসিয়াম 50 গ্রাম, বোরন 20 গ্রাম হারে মিশিয়ে নিয়ে জমিতে ছিপছিপে পানি থাকা অবস্থায় সার প্রয়োগ করে মাটির সাথে ভালো করে মিশিয়ে দিয়ে 2 থেকে 3 দিন পর আবার সেচ দিলে সারের কার্যক্ষমতা 33 গুণ বৃদ্ধি পায়। মনে রাখবেন, সার প্রয়োগের পূর্বে জমি থেকে আগাছা পরিষ্কার করতে হবে। উল্লেখিত হারে সার প্রয়োগ করে আপনার বাম্পার ফলন নিশ্চিত করুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আধুনিক কৃষি সম্প্রসারণে আমাদের পাশে থাকুন। লাইক দিয়ে উৎসাহ দিন, প্রয়োজনে কমেন্ট করুন। ধন্যবাদ।